আসসালামু আলাইকুম, AZ News-এর পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আমরা গাজীপুর চৌরাস্তার ঠিক পাশে রওশন সড়ক বুড়ির মোড় থেকে একটু পূর্ব দিকে আমরা দেখতে পাচ্ছেন এখানে মন্ডলবাড়ি। এই মন্ডলবাড়ির ঠিক অপোজিটে এখানে একটা কোয়েল খামার রয়েছে। আমরা কোয়েল খামারে আজকে এসেছি। কোয়েল খামারে আমরা বিস্তারিত জানবো যে আসলে কোয়েল খামারে কিভাবে আসলে লাভবান হওয়া যায়। এখানে ছোট্ট খামার যদিও, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুরু থেকেই ওরা হচ্ছে যে অনেক পরিশ্রম করছে। আসলে পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি, তো তার ফল আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ইনকিউবেটর, দেখতে পাচ্ছেন খুবই অল্প টাকার মধ্যে ইনকিউবেটর গুলো তৈরি করা। এখানে অনেকগুলো ইনকিউবেটর, সেগুলো আপনাদের দেখাবো। পাশাপাশি এখানে বাচ্চা বোর্ডিং রয়েছে এবং হচ্ছে বড় বাচ্চা ছোট বাচ্চা সব ধরনের রয়েছে। আর কি কি এখানে আসলে আমরা পেতে পারি, অনেকে হচ্ছে যে জিরো বাচ্চা খোঁজেন বা 30 দিনের, 10 দিনের, 20 দিন, 25 দিন, এই সব ধরনের বাচ্চা এখানে পাওয়া যাবে। আমরা বিস্তারিত এখানে যিনি রয়েছেন খামারের মালিক, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছেন আপনি?
কি অবস্থা আপনার?
ইনশাল্লাহ আল্লাহ ভালোই রাখছে।
আগে তো মনে হয় আপনি অন্য ব্যবসা করতেন না?
হ্যাঁ জি ভাই, আগে অন্য ব্যবসা করতাম, কাঁচামালের ব্যবসা করতাম।
কি ব্যবসা করতেন আগে? কাঁচামালের ব্যবসা ছেড়ে আমি দেখতে পাচ্ছি এখানে কোয়েলের খামার দিয়েছেন।
এখন
শুধু কি কোয়েলের খামার করেন না আর অন্য কিছু করেন?
কোয়েল পাখির খামার করি, পাশাপাশি আবার আমাদের ওইটু আছে, ওইটু চালাই।
অটো চালান, অটোর পাশাপাশি এটা করতেন।
হ্যাঁ, এটা করতেছি।
দর্শক বুঝতে পারছেন যে আসলে বাড়তি আয়ের জন্য অটো উনি পরিচালনা করেন, পাশাপাশি হচ্ছে যে এই কোয়েল খামার গড়ে তুলতেছেন। এটা কতদিন যাব?
এটা আজকে অলরেডি 7-8 মাস চলতেছে রানিং কোয়েল খামার।
7-8 মাস চলতেছে এই কোয়েল খামার। এখন আপনাদের এখানে আসলে কি কি পাওয়া যায়,
এখন আমাদের এখানে জিরো বাচ্চা থেকে 1 থেকে 10 দিনের পর্যন্ত বাচ্চা পাওয়া যাবে, বা 20-25 দিন বা ডিম পাড়া পর্যন্ত বাচ্চা পাওয়া যাবে।
এগুলোর দাম কি বলবেন একটু? কোনটার দাম কত?
দাম পিস, দাম জিরো বাচ্চাটা 8 টাকা পড়বো, বা 20 দিনের বাচ্চাটা 30 টাকা, আর 8 টাকা,
জিরো বাচ্চা হচ্ছে 8 টাকা, 20 দিনেরটা 30 টাকা, আর যদি 30 দিনের হয়
30 টাকা, আর 30 দিনের যদি হয় তাহলে 45 টাকা।
45 টাকা। 30 দিনের অরিজিনাল 30 দিনের তো নাকি?
হ্যাঁ, 30 দিনের।
অনেকে আবার দেখা যায় যে প্রতারণা করে, সেটা করা যাবে না।
না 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 না, আমরা যা
আমরা যেহেতু মুসলমান, আমাদের আমল আকীদা ঠিক রাখতে হবে।
আমাদের কোয়েল পাখি এখানে অরিজিনাল জাপানি যারা কয় অরিজিনাল বলে এটা ফেলতাছি, বা আমাদের এখানে 20 ডিম লাগলে 20 ডিমও নিতে পারবে, 20 ডিমও আছে।
জাপানিটা না, বীজ ডিমও আছে। বীজ ডিম কত করে বিক্রি করে?
20 ডিম বিক্রি করতেছি 5 টাকা পিস, প্রতি পিস 5 টাকা, 100 থেকে 95% গ্যারেন্টি।
প্রতি পিস 5 টাকা করে। আর বাচ্চা হলো একদিনে, সেটা 8 টাকা, 3 টাকা করে কম।
হ্যাঁ, 8 টাকা।
আপনি যদি আপনার খামারটা একটু দেখান যে আসলে ডিমগুলো কোন ডিম থেকে বাচ্চা ফোটান, একটু আপনার খাইয়ে গুলো দেখি ডিমগুলো।
হ্যাঁ, এই যে আমাদের এই দেখেন,
দর্শক দেখেন আসলে অল্প টাকায় যারা খামার করতে চান এই আইডিয়া গুলো কিন্তু আমাদের চমৎকার হবে।
এই যে মেশিনে ডিম বসাইছি, এটা ইনশাল্লাহ।
দেখেন তারা কিভাবে আসলে ইনকিউবেটর গুলো তৈরি করেছেন। এগুলো কি আপনি নিজেই করছেন না?
হ্যাঁ, নিজেই করছি, আমি নিজেই করছি।
দর্শক দেখেন এখানে কতগুলো ডিম আছে?
1000 ডিম আছে, 1000 ডিম বসানো।
1000 ডিম, মানে এখানে চারটা বক্স একত্রিত করছেন না?
হ্যাঁ, চারটা বক্স করতে পেরে।
দর্শক দেখেন, চমৎকার আইডিয়া কিন্তু, এই আইডিয়া আপনারা নিতে পারেন। নিজেরাই কিন্তু ইনকিউবেটর গুলো তৈরি করেছেন। চারটা ছোট ছোট বক্স, অর্থাৎ থার্মোকল যে বক্স গুলো, সেটা একত্রিত করে জয়েন করে নিয়ে কিন্তু ওনারা এই ইনকিউবেটর তৈরি করেছেন। এটা তো হাতে ঘোরাতে হয় না?
হ্যাঁ, হাতে ঘোরাতে হয়।
কিভাবে ঘোরান একটু আমাদের দেখান দেখি।
এক সাইড থেকে ঘুরায় ঘুরায় অন্য সাইড যেতে হবে।
এইভাবে না, জাস্ট একটু ঘুরাই দিলে হয়।
হ্যাঁ, এভাবে যেতে হবে।
এসি রেট কেমন হয় আপনার এখানে?
আপনার 1000 ডিম বসলে 700-800 বাচ্চা ফুটে বাইরে
1000 ডিম হলে 700 থেকে 800 বাচ্চা হয়ে যায় আলহামদুলিল্লাহ।
800 বাচ্চা হয়ে যায়।
এই যে পানি দিয়েছেন কেন?
পানি দিয়ে আছে এই আর্দ্রতা ঠিক রাখার জন্য।
আর্দ্রতা ঠিক রাখার জন্য। এটা দিয়ে কি হয়?
হ্যাঁ, এইটা যদি ইনশাল্লাহ হয় যদি।
এই পাশে একটা, ওই পাশে একটা, দুইটা। দেখেন তারা কিন্তু প্রযুক্তিটা একদম বাংলাদেশের প্রযুক্তি, মানে কি বোতল কেটে বোতলের যে শেষের অংশটুকু সেটাতে করে আপনার এখানে পানি দিয়েছে।
হ্যাঁ,
চমৎকার। এখানে কিন্তু টাকা খরচ করেনি, বাটি কিনতে টাকা লাগে, আর এটা ফেলানো বোতল থেকে কেটে কিন্তু এই আইডিয়াটা, এই আইডিয়াগুলো চমৎকার। এবং এসিডিসি না, এখানে আবার ডিসি বাল্ব দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটা দিয়ে কভার হয়, চলে যায় তখন ব্যাটারি দিয়ে চালায়।
কারেন্ট যদি জায়গায় চলে যায় তাহলে ব্যাটারির লাইন লাগাই দেওয়া।
চমৎকার আইডিয়া দর্শক দেখতে পাচ্ছেন। আমরা চাই যে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা এই চমৎকার আইডিয়াগুলো নেবেন এবং নিজেরাই স্বাবলম্বী হবেন। ভাই যেভাবে স্বাবলম্বী, ভাইয়ের নামটা জিজ্ঞেস করা হলো না, আবুল হাশেম ভাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবুল হাশেম।
আমরা আজকে আবুল হাশেম ভাইয়ের খামারে এসেছি। আরো কিন্তু শুধু একটা না, 1 2 3 4টা।
এই
দর্শক এরপরে কিন্তু আরো একটা, এটাও দেখি একটু কেমন।
যে আরেকটা মেশিন আছে, এটার মধ্যে আগামীকালকে ডিম বসাইছি 1000 পিস কোয়েল পাখির ডিমে, কোয়েল পাখি এগুলো বসাইছি।
কিসের ডিম? কোয়েল পাখি এগুলো। চমৎকার, দেখেন একই ধরনের
এটার মধ্যে 1000 ডিম বসাইছি, 2 দিন চলতেছে। এলে 16 থেকে 18 দিনের মাধ্যমে বাচ্চা ফুটে বের হবে।
2 দিন চলতেছে, তার মানে এখানেও 1000 ডিম না, ওই পাশেরটাও 1000।
1000 ডিম। এই পাশে 1000 ডিম।
এই হচ্ছে তিনটা 3000, আর এই ছোট একটা আছে এখানে 500 ডিম আছে।
আবার এই ছোট একটা আছে, এটার মধ্যে 500 ডিম বসামু, এটা কাল পরশু বসামু।
চমৎকার আইডিয়া, চমৎকার ভাবে তিনি ইনকিউবেটর গুলো তৈরি করেছেন। এগুলো কতদিন বাচ্চা ভাই?
এগুলা আজকে 5 দিন বয়স।
দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 5 দিনের বয়সের বাচ্চাগুলো কত চমৎকার। বাচ্চা যদি এইরকম ঝরঝরে হয়, এগুলোর কারণটা কি? বোর্ডিংটা ভালো হচ্ছে না?
আর বোর্ডিং ভালো হয়েছে বা আমরা যত্ন সহকারে
এবং চমৎকার কালার, এখানে সাদা কালার
সাদা কালো
এবং কালো বা ব্রাউনের আমি দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার কালারের এখানে অনেকগুলো পাখি দেখতে পাচ্ছি।
ব্রাউন কালার আছে।
এগুলো হচ্ছে মাত্র 5 দিন বয়স, দেখতে পাচ্ছেন কত চমৎকার বাচ্চাগুলি। দর্শক আমরা আরেকটু দেখবো, এনার হচ্ছে যে বড়গুলো, এগুলো কত দিনের হয়?
এগুলা হয়েছে আজকে 15 দিন।
15 দিন। এগুলো 15 দিন। আবার ওই দিকেও দেখতে পাচ্ছি একটা, ওইটা কতদিন?
এগুলা হয়েছে 30 দিন,
30 দিন অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
অলরেডি 30 দিন হয়ে গেছে।
দর্শক যারা আসলে কোয়েল পাখির বাচ্চা নিতে চান, তারা আবুল হাসেম ভাইয়ের এখানে আসতে পারেন। এটা সহজ লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তায় আসবেন, জাহানারা বিজনেস পয়েন্ট অথবা চাঁদপুর ভবন বললে হবে, ওইখান থেকে অটোগুলো আছে, মাত্র 10 টাকা ভাড়া। একদম সহজ লোকেশনে আপনার সহজে এসে দেখে শুনে বাচ্চা নিয়ে যেতে পারবেন। তো ভাই খুবই ভালো লাগবো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। খুদা হাফেজ।